সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশে অবস্থান করছি পাবনার হাজিরহাটে। আজকের হাজিরহাটে একটু আসতে দেরি হয়ে গেছে, অন্যান্য হাটের ভিডিও করতে করতে দেরি হয়ে গেছে। তারপরে কত কী দামে বেচা কেনা হলো, কেমন আমদানি আছে তা দেখিয়ে দেবো। এই যে এখানে একটা সুপারি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটার দাম আজ কত বলতেছে?
স্যার
চার বলতেছে না? এটা মাথা এবং মিডিয়াম মিক্সড আছে, তাই না? এটা মিক্সড আছে। এটা চার। ভাই নাম্বার তো এর আগে দিছিলেন না? যোগাযোগ হয় কারোর সাথে? ফোন টোন দেয়?
কালকে দিছিল ভাই, বগুড়ার তেন বন্ধ দিয়েছিল
কাল দিছিল। কোত্থেকে? বগুড়া থেকে। কেনার জন্যে না বেচার জন্যে?
কেনার, মানে মাল কেনার জন্য।
কেনার জন্যে। বগুড়া কি এখন ঘাটতি আছে?
হুম,
ও, তাহলে এখন পাবনায় আমদানি বেশি নাকি?
পাবনায় বেশি আমদানি
বর্তমানে কোন কোন জেলায় আমদানি বেশি?
এখন। ধরেন নাটোর আর হচ্ছে পাবনা,
এ সবচেয়ে বড় মহাজন, বড় মহাজন।
হ্যাঁ, এখন বর্তমানে কোন কোন জেলায় আমদানি?
পাবনা জেলায় আপনার রাজশাহী।
রাজশাহী তো আছে।
হুম,
তো রাজশাহী থেকে কাল একজনের সাথে কথা হইলো যে রাজশাহী আরও কিছুদিন পরে উঠবে,
রাজশাহী উঠেছে এখন, নতুন উঠেছে।
নতুন উঠছে।
হ্যাঁ,
আর পাবনায় কি শেষ হয়ে যাবে আস্তে আস্তে
এই তো ধরেন আরো আর এক মাস থাকবে।
ফেব্রুয়ারি পর্যন্ত? জানুয়ারি তো শেষ, আজ একত্রিশ তারিখ, তাহলে ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, পাওয়া যাবে না?
হ্যাঁ, আরো এক দেড় মাস থাকবে।
আচ্ছা, তা আজকেও নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one triple seven five one seven four one four.
নামটা কি?
Faisal
বাসা কোনে?
Bharela Hazira.
Bharela. Bharela, এই হাজিরহাট ভারেলা, পাশাপাশি ভারেলা, ওই যে দোগাছি ভারেলা বাড়ি না?
হুম হুম,
আপনি কোন কোন হাট করেন?
আদাইখোলা করি, দোগাছি করি আর হাজিরহাট করি।
আতাইকুলা, দোগাছি, হাজিরহাট। দোগাছি কি পাওয়া যায়?
দোগাছি খুব কম পাওয়া যায়।
কম বেচেন ওনে, তাই না?
হ্যাঁ বেশি।
ওই এদিক থেকে কিনে নিয়ে ওইদিক বেচেন, যারা ওই যে দোকানে সুপারির দোকান টোকান আছে। আর ছোট ভাই কি ব্যবসার সাথেই জড়িত?
হ্যাঁ, ব্যবসার সাথে জড়িত।
তাহলে এটা এটা কয় টাকা দিবে এখন?
তাহলে কতদিন এই ব্যবসা চলতেছে?
ব্যবসা চলতেছে আজ দশ বছর।
দশ বছর। তাহলে এই যে ভাই দাম করছে, এই দাম দর করেন, এইটা ভিডিওতে একটু দাম দরটা তুলে নেই।
তেত্রিশশো টাকা দাম দেবো।
আচ্ছা, তেত্রিশশো টাকা দাম বলছে এটা, এই সামটা দেখেন তেত্রিশশোটা
দিবা আর চৌত্রিশশো বেচবা, পঁয়ত্রিশশো বেচবা।
পঁয়ত্রিশশো পর্যন্ত কয়া ফেলাইছে।
দেখো।
আচ্ছা ভাই, পঁয়ত্রিশশো পর্যন্ত এইটা সাম বলছে। আচ্ছা এই যে, আচ্ছা সুপার, এটা আজকে কিনা বেচা শেষের দিকে, তাই না? বাজার এখন শেষের দিকে। আচ্ছা দেখি আমরা এদিকে আর একটু দেখবো। এই যে এনে এক বড় ভাই আছে, কাঁচা সুপারি ভাইয়ের কাছে একটু বেশি, তাই না?
হ্যাঁ,
ভাই এই কাঁচা সুপারি কত করে বেচতেছেন আজ?
আজ দেড়শো দেড়শো কিনলাম।
দেড়শো টাকা সহ কিনছেন, দেড় টাকা পিস কিনছেন এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেড়টা, তা দুইটা আড়াইটা বেচা হবে না?
হ্যাঁ,
দুই টাকা আড়াই টাকা বেচা হবে না। ভাইটা কত করে যাচ্ছে?
এটা কিনলাম সাড়ে তিনশো টাকা সহ।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিন হাজার টাকা হাজার না, সাড়ে তিনটা। এই দেন পেট ভরা, এই দেন সুপারির ভিতরের যে শ্বাসটা পেট ভরা আছে। ভাইরা পেঁয়াজ, এই যে সুপারি, সুপারি দেখলেই চেনে যে কিরকম সুপারি, তাই না? ভিতরে শ্বাস হবে কি না। ভাই কতদিন জড়িত ব্যবসার সাথে?
আমি আজকে সাতাশ বছর।
সাতাইশ বছর। তার মানে এই ব্যবসায় আপনার হলো জাতীয়।
না, এই আগে ব্যবসা করে দোকানদারি করতাম আগে।
ও, আগে অন্য কিছু কি কিসের ব্যবসা ছিল আগে?
আগে দোকানদারি ছিল, মুদিখানা মনে হয় দুটোই।
দোয়া মুদিখানা। এই ঘরটা কি আপনারই?
এখন বর্তমান আমার হ্যাঁ
ও, এই ঘর ভাড়া কত দেওয়া লাগতেছে?
মাসে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে দিচ্ছেন। দুই দুই আট হাট পেয়েছে, তাই না? আট হাটে ষোলোশো, দুইশো টাকা করে প্রতি হাটে এই ঘর ভাড়া যাচ্ছে। আচ্ছা, তাহলে খালি সুপারি, পানের ব্যবসা নাই না?
না, খালি সুপারি।
সুপারি এই তো। আজ তাহলে এই ছোটটা কত করে বেচতেছেন?
ছোটটা বেশি, এটা বেশি তিনশো বিশ টাকা বেচতেছি।
তিনশো বিশ টাকা, তিন টাকা বিশ পয়সা পিস। আর এই যে পচা মশা আছে
ওটা দুই টাকা পিস।
দুইটা পিস, কম দাম। ওইটা ওই যে একটু পুরাতন হয়ে গেছে, একটু পচা হয়ে গেছে। ওই বড়টা কত বেচছিলেন আজ?
ওরা ছয়শো টাকা শো।
ছয়শো টাকা, ছয় হাজার টাকা হাজার। না, এই যে এই যে এটা কোয়ালিটি ভালো, এই যে এটা কোয়ালিটি ভালো। আচ্ছা, এই দেখলেন।